আর ভারত থেকে পাঠানোর মতো তো কোনো বড় ধরনের কোনো আহ হাতিয়ার আমাদের কাছে নাই, একমাত্র এক্সট্রাডিশন ট্রিটি ছাড়া, যে প্রত্যর্পণ চুক্তি যেটা, তো সে প্রত্যর্পণ চুক্তিতে কিন্তু এমন এমন শর্ত আছে যেগুলো দিয়ে ভারত আহ, দেখাতে পারে যে শেখ হাসিনাকে তাদের হস্তান্তর না করলেও কিছু আসে যায় না। কারণ এগুলা জাতিসংঘ মানবাধিকার আহ, যে আইন আছে তার সাথেও কিন্তু এগুলার অ্যালাইনমেন্ট আছে, একই একই ধরনের কথাবার্তা। যেমন প্রথম তাই তিন নাম্বার যে বিষয়টা আর্টিকেল এই এই চুক্তির আছে, যে যদি হয় যে যাকে কনভিকশনে ফেলে দেওয়া হয়েছে, যে কনভিক্টেড পার্সন যদি তার রাজনৈতিক প্রতিপক্ষ দ্বারা মানে একটা এক ধরনের আহ প্রতিহিংসামূলক যদি ইয়ে হয়ে থাকে, এই যে রায় হয়ে থাকে, তাহলে সেখানে তাদেরকে হস্তান্তরের প্রশ্ন আসে না। তারপরে আছে অনেকগুলো ক্লজ আছে, তার বিচারটা ঠিক মতো হয়েছে কিনা। আরেকটা যেটা আছে, শেখ হাসিনা তো একেবারেই আসার সম্ভাবনা সেখানে দেখি না। উনি যদি রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, উনি যদি সেখানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করেন, সেটা তো কোন কালে শেষ হবে তার কোনো পাত্তা নাই। তো সব ইন্টারপোলকে দেওয়া হয়েছে, ইন্টারপোলটা আজকাল হাস্যকর হয়ে গেছে, কাকে ধরে আনছে কখন আমার তো খুব মনে পড়ে না। তারপরে আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে আইসিসি, যেটা ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট, যেটা বা আন্তর্জাতিক যে হ্যাঁ অপরাধ আদালত যেটা আছে, তার মাধ্যমে আনা হবে।
ট্রাইব্যুনাল, হুম, ট্রাইব্যুনাল, জি।
তার মাধ্যমে কোথায় কোন দিন হয়েছে আমি দেখি নাই তারা যে এই ধরনের কাজ করে। তো সার্বিকভাবে শেখ হাসিনার প্রতি যে রায় যেটা হয়েছে সেটা যেমন প্রশ্নবিদ্ধ হয়েছে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্নে, মানবাধিকার ওই জায়গায় যে শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকারের অভিযোগ উঠেছে সেটা ঠিক আছে, কিন্তু উনি যে ন্যায় বিচার পান নাই, ওনার ওনার বিচারটা যে হতে পারে না তা না। ওনারা জাতিসংঘ সহ যারা যারা এটার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ যারা এটার প্রতিবাদ করেছে যে, এবং সব সবাই একটাই জিনিস দেখিয়েছে যে বিচার তো এই ধরনের একটা ঘটনার জন্য অবশ্যই হতে হবে, কিন্তু যারা অভিযুক্ত তারা যথাযথ আইনি সহায়তা পেয়েছে কিনা সেই জায়গায় সবাই যে ভুলটা ধরেছে সেটা হচ্ছে যে উনি একতরফা বিচার হয়েছে, উনি যথাযথ ইয়ে পান নাই।
হুম হুম
তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা দ্বারা সরকার আসলে আহ জুলাই যোদ্ধা যারা যারা জুলাইতে শহীদ হয়েছে তাদের প্রতিও এক ধরনের অবিচার করেছে। কারণ শেখ হাসিনাকে যে ফেরত আনতে পারবে সেটা যেমন ঠিক নেই, তেমনি এই বিচারটা আবার পুনর্বিচারের প্রশ্ন আসবে, যেহেতু কনভিক্টেড পার্সন যারা ছিল তারা বলতে পারে যে আমরা যথাযথ বিচার পাই নাই, আমাদের যে আহ
হুম। কিন্তু জনাব আনিস আলমগীর, আনিস আলমগীর মানে আমাদের তো একটা রীতিও আছে, ধরেন যুদ্ধাপরাধীদের বিচার যখন করা হয় তখনও তো আসলে এই এই আন্তর্জাতিক সংস্থাগুলোর একটা আপত্তির জায়গা ছিল, দেশে বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে প্রতিক্রিয়া এসেছে, দেশের মধ্যেও কিন্তু প্রতিক্রিয়া ছিল, তারপরেও কিন্তু কার্যকর হয়েছে রায়গুলো।
হুম
মানে তাতে তো সে একটা সেই একটা রেয়াজ তো আছেই।
হুম না, আপনি কার্যকর হয়েছিল আপনার কাছে যখন আসামি আছে, কনভিক্টেড পার্সন তো আপনার কাছে নাই, এটা তো পলাতক আছে।
হুম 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 হুম
তো সেই যদি সে প্রশ্ন যদি আপনি তুলেন, তাহলে চৌধুরী মঈনুদ্দিনেরও তো ফাঁসি হয়েছিল, সে কোথায়, তাকে আনা গেছে?
হুম হ্যাঁ হুম
যেমন বঙ্গবন্ধু হত্যাকারী যারা এখনো বাইরে পালিয়ে আছে তাদেরকে আনা গেছে? তাদেরকে তো আনা যায় নাই।
জি
তো আমি সেই জায়গায় বলছি যে এই রায়টা শেখ হাসিনার তরফ থেকে যদি বলতে পারে যে আমি যথাযথ বিচার পাইনি, আবার একই সঙ্গে এটা যারা যারা আহ, বিচার প্রার্থী যারা, তারাও বলতে পারে যে এই, এই ধরনের রায় আমাদের কি উপকার হলো।
হুম
এবং এই জায়গায় আমি আরেকটা বিষয়, আহ, এখানে শামীম হায়দার আছে, উনি জানি না এই বিষয়টা ওনার নজরে এসছে কিনা।
হুম
আরেকটা বিষয় হচ্ছে আপনি খেয়াল করে দেখেন, যেই বিচারটা হলো সেই বিচারে যে আরেক, আরেকটা দুর্বলতা হচ্ছে যে শেখ হাসিনা, আহ, কামাল এবং আহ, পুলিশ প্রধান, হ্যাঁ আইজিপি, তাদের তিনজনের এখানে সাজা হলো এবং বিচার হলো কোথায়, কিসে কিসে?
হুম সাবেক আইজিপি। হুম হুম
আপনার সাভারে আশুলিয়ায় একটা হত্যাকাণ্ডে, তারপরে চাঙ্কারপুল হত্যাকাণ্ডে, তারপর ওই যে ও ইয়েতে আপনার রংপুরের যে হত্যাকাণ্ডের কথা বলা হলো, হ্যাঁ কোথায়, এই এবং পাঁচটা অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হলো।
হুম আবু সাইদ। হুম আবু সাইদ হত্যাকাণ্ড।
এই এই সমস্ত ইয়েতে হত্যাকাণ্ডের নির্দেশদাতা হিসাবে শেখ হাসিনাকে অভিযুক্ত করা হলো। আপনি যদি আইনের দৃষ্টিতে দেখেন, এটাও তো এক ধরনের মানে, মানে কি ধরনের আইন যে এখন তাদের, তাদেরকে যারা রিয়েলি হত্যা করেছিল তাদের বিচার হচ্ছে আলাদা করে। এই হত্যাকাণ্ডগুলোতে যে সমস্ত পুলিশ অংশগ্রহণ করেছিল তাদের এই ট্রাইব্যুনালে আবার বিচার হচ্ছে।
হুম
তার মানে একটা ইস্যুতে কয়বার বিচার হতে পারে?
হুম
এটা তো একসঙ্গে বিচার হতে পারতো যে যার যার, হ্যাঁ,
জি আনিস আলমগীর, আপনি আইনি কিছু প্রশ্নও তুলছেন, আপনি মানে আইনি প্রশ্নও তুলছেন, ন্যায্যতার প্রশ্নে।
আমি আইনি প্রশ্ন তুলছি, আপনি এটা একদম একদম ভ্যালিড।
আমি জি
বিষয়টা হচ্ছে যে কারণ এক মামলায় আসামিদেরকে আপনি আলাদা আলাদা করে বিচার করতে পারেন নাই। আশুলিয়া, চাঙ্কারপুল এবং এই যে পাঁচটা অভিযোগ আপনি ধরলেন, এবং বিচার করলে তো বিচার বিচার করে জাতিকে দেখাতে হবে।
হুম
আপনি শুধু বিচার করছেন বললে তো হবে না। এখানে আমরা যে দুর্বলতা আরেকটা যে, যে জিনিসটা দেখি, যারা এই ধরনের বিচার করেছেন ওনারা যদি দেখতেন যে না রে ভাই আমরা এগুলো বুঝতেছি না, পারতেছি না, তাহলে আমরা এখানে যেগুলো অতীতে আমরা যেগুলো দেখেছি, এমিকাস কিউরি নিয়োগ দেওয়া হয়, ঝানু ঝানু উকিলদের, সিনিয়র উকিলদের পরামর্শ নেওয়া হয়, তাদেরটা নিতে পারতেন।
হুম হুম
আমি জানি না শামীম পাটোয়ারি এটা কিভাবে বললেন, বলবেন যে এক মামলায় কিভাবে দুইটা দুইটা রায়, দুইটা বিচার হয়, একই মামলা একই হত্যাকাণ্ড, সেখানে তার মানে কি এদেরকে এদেরকে আলাদা করে বিচার করার অর্থ কি খুব তাড়াতাড়ি এদেরকে ফাঁসি দেওয়ার জন্য, যে এটা হয়তো দীর্ঘ হবে সেই জন্য?
হুম জি জি।